Versus India test match চলতেছে, প্রথম টেস্ট ম্যাচ। আমরা তো রিসেন্ট পাস্টে যে পাকিস্তানের সাথে যে সিরিজটা খেলছি, সেই সিরিজ দেখে আমি তো নিজেও অবাক হয়ে গেছিলাম, আরে বাংলাদেশ মনে হয় টেস্ট ম্যাচ শিখে ফেলাইছে। কিন্তু না, আমাকে আবারও ভুল প্রমাণিত করছে বাংলাদেশের ক্রিকেটাররা। স্যার আবারও প্রমাণিত করছে যে আমরা বাংলাদেশের ক্রিকেটাররা এখনও টেস্ট ম্যাচ খেলাটা শিখতে পারে নাই। ভাই, আমি সবসময় একটা জিনিসের বিরোধিতা করে আসছি যে বাংলাদেশ টেস্ট ম্যাচ মানে খেলার মতো যোগ্যতা অর্জন নাই। আসলে সত্যি কথা বলতে আপনি যতই ধরনের পাগলা ভক্ত হন, যত কিছু হন, আমি এটার সাথে আপনার সাথে একমত পোষণ কখনোই করব না। মুরব্বী, এটা বুঝতে হইব যে আমরা আসলে এই ড্যাস্টিং ডাস্টিং টেস্ট ম্যাচটা এখনো শিখতে পারি না ভাইয়া। যেহেতু আমরা এই টেস্ট ম্যাচ শিখতে পারি নাই, তাহলে টেস্ট ম্যাচ খেলাটা আমাদের জন্য উচিত হবে না। মানে আগে আমি প্রপারলি টেস্ট ম্যাচ প্লেয়ার বানাবো, তারপর আমি টেস্ট ম্যাচ খেলবো। কারণ ইজ্জত হারার চেয়ে, মানে এরকমভাবে ইজ্জত যদি যাওয়ার যাওয়ার চেয়ে মানে না খেলাটাই অনেক উত্তম আমি মনে করি। সো টেস্ট ম্যাচ থেকে যেদিন আমরা ভালো মতন শিখতে পারবো, সেদিন টেস্ট ম্যাচটা যদি খেলতে পারি, সেই প্রত্যাশা সবসময় প্রতিবাদ আমি করে যাবো এটা। কারণ আমরা ওই যে পাকিস্তান সিরিজ দেখে জিততে গেছি দেখে আসলে ওটা আসলে ভুল ধারণা, ওটা আমাদের আইওয়াস। আসলে আমরা টেস্ট ম্যাচ এখনো জিততে পারি নাই, শিখতে পারিনি, এটা হলো কথা।